অস্ত্রের ঝংকার নয়, রাম নামে মুখরিত হল শহর। গেরুয়া পতাকা আর আবিরে ছেয়ে গেল নীল আকাশ। রবিবার সকালে নির্দিষ্ট সময়ে গঙ্গারামপুর শহর সংলগ্ন কালীতলা এলাকায় শ্রীরাম নবমী উদযাপন সমিতির উদ্যোগে রামপুজোর আয়োজন করা হয়। পুজো শেষে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা গঙ্গারামপুর চৌপথি বাসস্ট্যান্ড হয়ে সমস্ত শহর পরিক্রমা করে। সমস্ত শোভাযাত্রা পুলিশি নিরাপত্তার চাদরে মুড়ে দেওয়া হয়। এ বিষয়ে শ্রীরাম নবমী উদযাপন সমিতির যুগ্ম সম্পাদক উত্তম কর্মকার জানান।
এখানে গত তিন বছর থেকে রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে মহা সমারোহে বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। প্রত্যেক বছরের মতো এবছরও আমরা শোভাযাত্রা করছি।
এর পাশাপাশি কি পুজো বা অন্য কিছু আয়োজন রয়েছে?
হ্যাঁ, এই একই সঙ্গে শ্রী রামচন্দ্রের পূজনও হচ্ছে এবং
মোটামুটি কত জনতা এখানে যোগদান করেছে বলে আপনাদের মনে?
আমাদের অনুমান প্রায় সাত থেকে আট হাজার জনগণ এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.